টিন আর দেওয়ালের কি অবস্থা, পুরো দেওয়াল টিন দুটোই নষ্ট করে দেবে। আমার গাড়িটাও আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এই গ্যারেজ বানানো 2 লাখ টাকা পুরোপুরি বরবাদ, পুরো শেষ। গুড মর্নিং, এখন বাজে 10:20, আর এখন একবার যেতে হবে গ্যারেজে, পালসার নিয়েই যাব। এই যে গ্যারেজের সিংহ দরজা, গ্যারেজের ভিতরে এই যে গাড়ি, আর আগাছাগুলো অনেকটাই পরিষ্কার করা হয়েছিল, কিন্তু আবার ঘাসগুলো বড় বড় হয়ে যাচ্ছে। এই যে বড় বড় হয়ে যাচ্ছে ঘাস। এই একটা সমস্যা, আগাছার সমস্যা। এই যে ছোট ছোট হয়ে রয়েছে আগাছা, কয়েকদিন থাকবো না, ব্যাস আবার বড় বড় হয়ে যাবে। আর ওদিকের প্লটটার অবস্থা তো আরো খারাপ, পুরো বড় বড় গাছ হয়ে রয়েছে। ওই দেখুন, ওইদিকের প্লটটাকে পরিষ্কার করা হয়নি, ও পুরো জঙ্গল হয়ে গেছে ওখানে। যাই হোক, আর এবার দেখাবো গ্যারেজের মেন সমস্যা। সুন্দরভাবে গ্যারেজ বানানো হয়েছে, আর উপরে দেওয়া হয়েছে টিনের চাল, টিন, ঠিক আছে। দেখুন এখন কটা বাজে, এখন বাজে হচ্ছে 10:30। তার মানে আর বাইরে আজকে মোটামুটি রোদ আছে, গরম আছে বাইরে। গ্যারেজ বন্ধও ছিল, ভিতরটাও গরম রয়েছে। কিন্তু এদিকে দেয়ালের অবস্থা দেখুন, পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে। দেখেছেন পুরো দেয়ালগুলো দেখুন পুরো ভিজে গেছে। এবার কেন ভিজেছে? টিনের অবস্থা দেখুন, পুরো জল ভর্তি, দেখেছেন পুরো জল ভর্তি টিনে প্রত্যেকটা জায়গায়। যদিও আজকে প্রচণ্ড গরম থাকায় সামনের দিকে টিনগুলো অতটা জল নেই, এই দিকগুলো অতটা নেই, কিন্তু থাকে। দেখুন টিনের ছোপ ছোপ দেখে বুঝতে পারছেন তো জল থাকে, কিন্তু আজকে এই পিছন দিকের টিনগুলো পুরো জল ভর্তি। আর এ যা অবস্থা, এরকমভাবে যদি জল থাকে পুরো দেওয়ালগুলো নষ্ট করে দেবে। এইরকমভাবে যদি রোজ দেওয়াল ভিজে থাকে তাহলে পুরো দেওয়ালগুলো নষ্ট করে দেবে। আর এটা একটা বিশাল বড় সমস্যা। কেন যে আমি টিন লাগিয়েছি আমি নিজেও জানি না, তখন কি মাথায় এসেছিল টিন লাগিয়েছি। আর সামান্য কিছু টাকা বেশি দিলে এখানে আরামসে ঢালাই হয়ে যেত, ছাদ হয়ে যেত, কোনো সমস্যা থাকতো না, কোনো প্রবলেম থাকতো না। ফালতু ফালতু টিন লাগিয়ে মাথা খায়। উপরে যেহেতু টিন ঘামে অর্থাৎ জল হয়ে যায়, সেই টিনের জল দেখুন গাড়িতে পড়ে গাড়ির কি অবস্থা, পুরো গাড়ি ছোপ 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 হয়ে রয়েছে। কয়েকদিন আমি ছিলাম না, গাড়ি পুরো ছোপ ছোপ হয়ে রয়েছে, দেখেছেন? মানে টিনের জন্য গাড়িও রেগুলার ধোয়া বাধ্যতামূলক হয়ে গেছে, এমন অবস্থা।
শীতকালে টিনের ঘামাটা মেনে নেওয়া যায়, কিন্তু এই গরমকালে বা বর্ষাকালে এরকমভাবে টিনের ঘামা কিছুতেই মানা যায় না। মানে এত ডিস্টার্ব করছে, এত জল হয়ে যাচ্ছে, এমনকি কিছু কিছু টিনের তো কোণ এই জলের কারণে জং ধরতে শুরু করে দিয়েছে। এই এখানে টিনের মুখগুলো দেখুন, প্রায় জং ধরার মতো হয়ে গেছে। দেখুন, এই দেখুন, দেখেছেন, প্রায় জং ধরার মতো হয়ে গেছে। আর মাত্র 1.5 বছর হয়েছে এই গ্যারেজ বানানো হয়েছে। যে খুব পুরনো গ্যারেজ বা খুব পুরনো দিনের টিন তা না, জাস্ট 1.5 বছরে এই অবস্থা। আর এই সমস্যাগুলো তো যেদিন থেকে লাগিয়েছি প্রথম দিন থেকে। তবে এর একটা সলিউশন আমার মনে হয় হতে পারে। পুরো গ্যারেজ ঘরটা আগে দেখে নিন, একদম এদিক থেকে, এদিক থেকে দেখুন, পুরো ঘরটা দেখুন। সলিউশনটা তারপর আমি বলছি। পুরো ঘরটা দেখেছেন, কোনো জায়গায় কোনো এয়ার সার্কুলেশনের জায়গা নেই। তার একটা বিশেষ কারণ আছে, কারণ এখানে এই জঙ্গল আছে আর এখানে ডেঞ্জারাস ডেঞ্জারাস সাপ আছে। তো যার জন্য ঘরটায় কোনো রকম ফাঁক ফোকর রাখিনি, এমনকি গেটটাও এমনভাবে বানানো যে গেটেও কোনো রকম ফাঁক থাকবে না। এই যে গেট দেখেছেন, এই গেটটা যদি এরকমভাবে বন্ধ করে দেওয়া হয়, পুরো নিচেতেও বাউন্ডারি আছে, উপরেও বাউন্ডারি আছে, একদম পুরো লক হয়ে যায়, আর উপরেও কোনো ফাঁক নেই, যাতে ভিতরে কোনো রকমভাবে কোনো জিনিস ঢুকতে না পারে সেই কারণে। আর এটাও একটা বড় কারণ হতে পারে এইভাবে টিন এত পরিমাণ ঘামার, হতেই পারে। কিন্তু অত্যাধিক ঘামছে, অত্যাধিক ঘামছে। গরমকালে এরকম ঘামা, মানে এত জল হয়ে যাওয়া টিনে মেনে নেওয়া যায় না। তো যাই হোক, চিন্তা ভাবনা করছি, যা হবে হবে। এই দিকে দুটো ঘুলঘুলি মতন বানাবো বড়, আর এই দিকের দেওয়ালে দুটো গুলগুলি মতন বানাবো বড়, যাতে ঠিকভাবে এয়ার সার্কুলেশন হতে পারে। আর ঘুলঘুলিতে নেট দিয়ে দেবো যাতে কোনো জিনিস চট করে না ঢুকতে পারে। কিন্তু ওই জিনিস আটকে রাখা খুব কঠিন ব্যাপার। তো যাই হোক, চেষ্টা করবো, কারণ ভয় লাগে ওই জিনিসে, ভয় লাগে। পৃথিবীর আর কোনো জিনিসে ভয় লাগে না, ভয় লাগে। তো যাই হোক, দুদিকে এই দিকের দেওয়াল আর এই দিকের দেওয়াল, দুদিকের দেওয়ালে সোজাসুজি যদি ভেন্ট করে দেওয়া হয়, এরকম ধরনের গুলগুলি টাইপের করে দেওয়া হয়, তাহলে I hope air সার্কুলেশনটা সুন্দরভাবে হবে, কারণ এদিক থেকে এয়ার ওদিকে যাবে, ওদিক থেকে এয়ার এদিকে আসতে পারবে। তো এই জিনিসটা করার পর দেখতে হবে যে টিনের এই জল জমা এটা কমে নাকি। যদি কমে তাহলে তো প্রবলেম সলভ হয়ে গেল, আর যদি না কমে তাহলে আমার পুরো টাকা লস। প্রায় 70,000 না 75,000 টাকা এই টিনের পুরো স্ট্রাকচারটা করতে আমার খরচা হয়েছিল। পুরো টাকা লস, সব খুলে আমাকে ঢালাই দিতে হবে, কারণ তা নাহলে আমার পুরো দেওয়াল নষ্ট হয়ে যাবে, পুরো দেওয়াল নষ্ট হয়ে যাবে। এমনকি আমি রং পর্যন্ত করতে পারছি না, ওয়ারিং করতে পারছি না, ওয়ারিং করার রিস্ক হয়ে যাচ্ছে যেভাবে দেওয়াল ঘামছে। আমি রং করতে পারছি না, দেওয়ালটা আমি গ্যারেজটাকে সুন্দরভাবে একটু সাজাবো সেটাও করতে পারছি না। বারবার বলছি, যদি সম্ভব হয় গ্যারেজ বানালে অবশ্যই ঢালাই করে নিন, ফালতু এই টিনের চক্করে যাবেন না। আর যদি টিনের চক্করে যান তো অবশ্যই ভেন্টিলেশন রাখুন। যদিও ভেন্টিলেশন বা এরকম গুলগুলি রেখে কতটা প্রবলেম সলভ হবে আমি এখনও জানি না, যখন রাখবো তখন বোঝা যাবে। তো যাই হোক, গাড়িটাকে একটু ধোয়া যাক, গাড়িটা বিভৎস নোংরা হয়ে রয়েছে। আবার গাড়িটা বেশ কিছু জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে। আরে ভাই, যা বিভৎস গরম পড়েছে, জাস্ট গ্যারেজের বাইরে একটু আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পুরো ঘেমে গেলাম। তো যাই হোক, গাড়ির মধ্যে উঠেছি, একটু এসিটা চালিয়ে দিয়েছি, 5 মিনিট বসি, তারপর গাড়ি ধোয়া হবে। মোটামুটি গা ঠান্ডা হয়ে গেছে, এবার গাড়িটাকে বার করা যাক, বার করা যাক। এই গাড়ি দিয়েই কি একটুখানি এই আগাছাগুলোকে পিষে দেবো? চলো তাই হোক। আরে আরে আরে, এই আগাছা আর এই ঘাসের জন্য আমাকে মনে হচ্ছে একটা গরু পুষতে হবে, যা ভাব। এখানে গরুগুলোকে ঢুকতে দেওয়া যায়, আশেপাশে বাড়ির যে গরুগুলো আছে, কিন্তু মেন প্রবলেম হয় কি, এই যে সুপুরি গাছগুলো দেখছেন, ওরা এসে সবার আগে সুপুরি গাছগুলো অ্যাটাক করে। এত ঘাস রয়েছে ভাই, ঘাস খানা তা করবে না, ওরা সবার আগে আসবে, এসে সুপুরি গাছ খাবে। আর ঘাসগুলো প্রচুর বড় বড় হয়ে গেছে, প্রচুর বড় বড় হয়ে গেছে। যাই হোক, এবার ঝপ করে গাড়িটা একটু ধুয়ে ফেলি। আরে ভাই, আলটিমেট কোনো লাভ হলো কি? তেমন কোনো লাভ হলো না। রেগুলার যদি আসা যাওয়া করা হয়, রেগুলার যদি একটু মেনটেন করা হয়, তাহলে কোনো অসুবিধা হয় না। কিন্তু মেন প্রবলেমটা কি, মেন প্রবলেম আমি থাকি না, কয়েকদিন নবদ্বীপ, কয়েকদিন কলকাতা, এই করতে করতেই আমার লাইফ শেষ। আর এই করতে করতে এখানকার মেনটেন্যান্সেরও প্রবলেম হয়ে যাচ্ছে। বন্ধ করে দাও। ও বাইরে প্রচন্ড রোদ উঠে গেছে, প্রচন্ড রোদ উঠে গেছে। জলের ফোঁটার জন্য কতটা বুঝতে পারছেন জানি না, মারাত্মক রোদ উঠে গেছে। আর এখানে বসে থাকা যাচ্ছে না, গাড়িটা ভিতরে ঢুকাই। কেমন ঘেমে গেছি দেখুন, রোদের মধ্যে গাড়িটাকে একটু ধুতে গিয়ে।
এবার বাইরে বেরিয়ে গ্যারেজের মধ্যে গাড়িটাকে মুছতে হবে, ধোয়া হয়ে গেছে, মুছতে হবে। আর এখানে মেন প্রবলেম হচ্ছে ইলেকট্রিক লাইন নিয়ে নিয়েছি, কিন্তু ওয়্যারিং না করতে পারার জন্য এখনো পর্যন্ত পাম্প লাগাতে পারিনি। এই যে মিটার, তারপর এইদিকে মেন সুইচ সব লাগানো হয়ে গেছে, শুধুমাত্র এই দেওয়ালের এই ঘামার কারণে, এই জলের কারণে এখনো পর্যন্ত ওয়্যারিং করতে পারিনি। তা নাহলে পাম্প লাগিয়ে নেবো, জেট ওয়াশার নিয়ে নেবো, তারপর গাড়ি বিন্দাস আরাম করে ধোয়া হবে। গাড়ির ধোয়া পোছা কমপ্লিট, সঙ্গে সঙ্গে আমি নিজেও ধুয়ে গেছি। আর এখন বাজে এই যে 11:26, দেখা যাচ্ছে কি? দাঁড়ান, এই যে 11:26, এসেছিলাম 10:30, এখন 11:26। আর এখনও অবস্থা দেখুন, এখনও পর্যন্ত এই জল শুকায়নি। দেওয়ালের জল তো ছেড়ে দিন, দেওয়ালের জল শুকানো তো অনেক দূরের কথা, টিনের এই জল পর্যন্ত এখনো পর্যন্ত রয়েছে। 1 ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত রয়েছে। পুরো জানলা দরজা সব খুলে দিয়েছিলাম, তারপরেও এই অবস্থা। যতক্ষণ পর্যন্ত গ্যারেজের 12টা না বাজছে ততক্ষণ পর্যন্ত এই সমস্যা থাকবে। I hope আপনাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি। আর আপনারা গ্যারেজ করার সময় এই কথাগুলো অবশ্যই মাথায় রাখবেন। টিনের বিশেষ করে যদি সেট করেন, টিনের সেট আমি বলবো করবেন না। যদি আপনার ঢালাই করার মতো পরিস্থিতি থাকে টিনের সেট একদম করবেন না, কারণ টিনের সেট করলে আপনার লস হবেই হবে, হাজার রকমের সমস্যা, হাজার রকমের সমস্যা। ঢালাই করলে কোনো সমস্যা নেই। এবার কিছু কিছু জায়গায় থাকে না যেখানে আপনি পার্মানেন্ট স্ট্রাকচার করতে পারবেন না, সেখানে হয়তো এরকম টিন দিতে হবে, আর সেখানে অবশ্যই এয়ার সার্কুলেশনের ব্যবস্থা রাখবেন। তবুও টিনে অনেক প্রবলেম আছে। বাড়িতে এই জলের ক্যারেটটা ছিল, বাড়িতে নিয়ে গিয়ে রেখে দিই, ফালতু গাড়ির মধ্যে রেখে লাভ নেই। দরজা বন্ধ করো, চলো। বাড়ি এসে এত ঘুম পাচ্ছিল যে ঘুমিয়ে গেছি, আর ঘুম থেকে উঠতে উঠতে বিকাল হয়ে গেছে। আর এদিকে পাখিগুলো সব উড়ে গেছে, বাচ্চা পাখিগুলো উড়ে গেছে, পুরো বাসা ফাঁকা হয়ে গেছে। কি মন খারাপ হচ্ছে, এতদিন পর্যন্ত পাখিগুলো ছিল, সব উড়ে গেছে। দেখুন ভিতর পুরো পরিষ্কার, বাসার ভিতর পুরো পরিষ্কার হয়ে গেছে, মন খারাপ হচ্ছে। পাখিগুলো ছিল, বাচ্চাগুলো ছিল, ওদেরকে দেখে ওদের সঙ্গে কথা বলতে বলতে, ওদেরকে দেখতে বা অনেক সময় গার্ড করতে, বিড়াল আসছে নাকি, এ আসছে নাকি, ও আসছে নাকি, করতে করতেই মোটামুটি বেশ সুন্দরভাবে দিনগুলো কাটছিল। কিন্তু আজকে উড়ে গেছে, মনটা একটু খারাপ হচ্ছে। কিন্তু একটা টাইমে তো উড়বেই, বড় হলে তো ওরা উড়ে যাবেই, আবার হবে বাচ্চা, আবার উড়বে, এই চলবে সার্কেল। তো যাই হোক, দেখা করতে আসলেই হবে। আরে দেখুন ঘর কত সুন্দর, উপরে সিলিং রয়েছে, ঢালাই ছাদ। আমি যে কেন গ্যারেজে টিনের সেট দিয়েছি আমি এখনো পর্যন্ত আমার মাথায় ঢুকছে না। পুরো টাকাটা বরবাদ করেছে, পুরো টাকাটা বরবাদ করেছে।
ঘুমিয়ে ঘাড় ফাড় ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, এই চলবে। এবার একটু আমার কাজ টাজ করতে বসবো। সো এই ভিডিওটা আর বড় করবো না, যেটুকু বলার প্রয়োজন ছিল বলা হয়ে গেছে। I hope আপনাদের ভালো লেগেছে, আপনারা কিছুটা অন্তত বুঝতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর এখনও পর্যন্ত যদি এই চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি। ততক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you.